তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি হৃদি মাঝারে। ওগো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী। নমস্কার, আমি পূজারিনী, পূজারিনীর পঞ্চব্যঞ্জনে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে দুপুরে আমি কি বানিয়েছি তারই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই।
আজ আমি এই শীতের দুপুরে বানিয়েছি প্রায় প্রত্যেকেরই পছন্দের শীতের টাটকা ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। আমি আজকে ছোট দুটো ভেটকি মাছ নিয়ে নিয়েছি, আর এই ছোট ছোট ভেটকি মাছ দিয়ে এই ফুলকপি আলুর ঝোল কিন্তু আমার খুব ভালো লাগে। এখন ভেটকি মাছটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি তার সঙ্গে হাফ চামচ লবণ আর হলুদ গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি ফুলকপিটা হালকা করে একটু ভাপিয়ে নেব। তার জন্য কড়াতে আমি কিছুটা জল গরম করতে বসিয়েছিলাম আগে থেকেই, তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। সকলেই তো আমরা প্রায় জানি যে ফুলকপির মধ্যে যদি কিছু পোকামাকড় থাকে সেটাও বেরিয়ে যাবে বা ফুলকপিটাও হালকা একটু নরম হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে ঢাকা দিয়ে জাস্ট আমি ফুলকপিটাকে ফুটিয়ে নামিয়ে নেব। আর ওই কড়ার মধ্যেই আমি দিয়ে দিয়েছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। এক পিঠটা ভাজা হলে উল্টে দিচ্ছি মাছটা অপর পিঠটা ভেজে নেওয়ার জন্য। মাছগুলো দু পিঠ দু থেকে তিনবার উল্টে পাল্টে আমি বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। তোমরা যদি স্টিলের বা সিলভারের কড়াই ব্যবহার করো তাহলে কড়াটা প্রথমে খুব ভালো করে গরম করে নেবে। এখন আমি মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ফুলকপি আর আলুটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফুলকপি আর আলুটা আমি দু থেকে তিন মিনিট সময় নিয়ে মোটামুটি একটু ভেজে নেব। এরপরে ফুলকপিটা আমি তুলে নেব কড়া থেকে। এখন ওই কড়ার মধ্যেই দিয়ে দেব আরও কিছুটা সর্ষের তেল, আর ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর চারটে কাঁচা লঙ্কা। ফোড়নটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব কেটে রাখা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, সেটাকে এখন আমি কিছুক্ষণ ভেজে নেব।
এরপরে দিয়ে দেব গ্রেট করা এক চামচ আদা, সেটাকেও এখন পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে কষানোর পরে দিয়ে দেব কুচি করে রাখা টমেটো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, সেটাকে কুচি করে দিয়েছি। তোমরা চাইলে টমেটোটা বেটেও দিতে পারো, সেটাও টেস্টটা আরও বেশি সুন্দর হবে। এখন টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমাদের রান্না করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। তোমরা ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখন আমি সব কিছুকে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাতে কিন্তু খুবই মশলাপাতি খুবই কম লাগে, খুব বেশি মশলার প্রয়োজন হয় না, তাতেই কিন্তু ঝোলটা খুবই টেস্টি হয়। এখন সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে দু থেকে তিন মিনিট একটু রান্না করে নেব। দু তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দেখো টমেটোটা এখন খুবই নরম হয়ে গেছে। এইভাবে একটা খুন্তির সাহায্যে ভালো করে চেপে চেপে আমি টমেটোগুলো একদমই ঘেটে দিচ্ছি। এই সময়ে তোমরা হাফ চামচ স্বাদ মতো লবণ দিয়ে দেবে। লবণটা আমার কোনোভাবে বাদ পড়ে গেছে, আমি দেখাতে পারিনি। এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। যেহেতু ফুলকপিটা খুবই নরম, আলু আর ফুলকপি একসঙ্গে সেদ্ধ করতে গেলে ফুলকপিটা একদমই গলে যাবে, তাই আলুটা প্রথমে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। এখন আলুটা একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন আমি সামান্য একটু সব কিছুকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিট আমি ঝোলটা ফুটিয়ে নিচ্ছি। এখন আলুটা হালকা নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। এই ঝোলের মধ্যেই ফুলকপিটা দিয়ে আমি একটু ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এরপরে ভেজে রাখা মাছগুলো ওপর থেকে দিয়ে দেব। সব মাছগুলো আমি ওপর থেকে দিয়ে দেখো হালকা করে একটু মিশিয়ে দিতে হবে। এখন ঢাকা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে আরও দশ মিনিট ফুটিয়ে নেব ঝোলটা। এখন ঝোলটাও বেশ অনেকটাই কমে এসেছে আর ফুলকপি আলু সব কিছুই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন সবশেষে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এই ঝোলেতে কিন্তু এই সবশেষে জিরে গুঁড়োটা দিলে খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচি। এই শীতের যে কোনো সবজিতেই ধনে পাতার ফ্লেভারটা কিন্তু আমার খুবই ভালো লাগে। তোমাদের যার যার পছন্দ নয় তারা কিন্তু এটাকে স্কিপ করতে পারো। এখন আমি আবারও সব কিছুকে একবার মিশিয়ে নেব। এরপরে সামান্য একটু ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আমাদের আজকের শীতের দুপুরে টাটকা ফুলকপি আলু আর ভেটকি মাছের ঝোল একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে এই তরকারির সঙ্গে আর কিছুই লাগে না, এটা দিয়েই একটা রান্না দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তোমাদের আজকের আমার রেসিপি কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতো একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।